হঠাৎ করেই যেন থেমে গেল সময়। কোনো পূর্বঘোষণা নেই, কোনো মঞ্চ নেই, শুধু একটি খবর, আর সেই খবরেই বদলে যায় সবকিছু। মা বেগম খালেদা জিয়ার বিদায়ী নীরবতার কথা শুনে মুহূর্তের মধ্যেই ভেঙে পড়েন তারেক রহমান। ঘনিষ্ঠদের ভাষ্য অনুযায়ী, খবরটি পাওয়ার পর তিনি কিছুক্ষণ নিশ্চুপ হয়ে যান। চোখের দৃষ্টি স্থির, কণ্ঠে শব্দ নেই। তারপর ধীরে ধীরে আবেগ তাকে গ্রাস করে। চোখ ভিজে ওঠে, কথা বলতে গিয়ে বারবার থেমে যাচ্ছিলেন তিনি। সে মুহূর্তে তিনি কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন একজন সন্তান, যার জীবনের সবচেয়ে বড় শক্তির জায়গা তার মা। দীর্ঘদিনের অসুস্থতা, অনিশ্চয়তা আর দূরত্ব সবকিছু মিলিয়ে এই বিদায়ী সময়টা ছিল অত্যন্ত ভারী। তারেক রহমানকে বলতে শোনা যায়, রাজনীতি নয়, এখন শুধু দোয়া চাই। আল্লাহ যেন আমার মাকে হেফাজত করেন গি। এই একটি বাক্যেই স্পষ্ট হয়ে ওঠে তার মানসিক অবস্থার গভীরতা। ঘটনাস্থলে উপস্থিতরা জানান, আবেগ এতটাই তীব্র ছিল যে কিছু সময়ের জন্য তিনি নিজেকে সামলাতে পারছিলেন না। চারপাশের মানুষজন তাকে শান্ত করার চেষ্টা করলেও সেই মুহূর্তের যন্ত্রণা সহজে কাটছিল না। নীরব কান্না, ভারী নিঃশ্বাস, সব মিলিয়ে পরিবেশ হয়ে ওঠে স্তব্ধ। এই আবেগঘন মুহূর্তের ভিডিও ও ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই মানুষের হৃদয়ে নাড়া দেয়। রাজনৈতিক মতভেদ ভুলে অনেকেই লিখছেন, মায়ের জন্য সন্তানের কান্না কখনো রাজনীতির বিষয় হতে পারে না। কেউ দোয়া করছেন, কেউ চুপচাপ সেই দৃশ্য দেখছেন ভারী মন নিয়ে। এই বিদায় কোনো আনুষ্ঠানিক ঘোষণা নয়। এটি সময়ের বাস্তবতা, অসুস্থতার দীর্ঘ ছায়া আর এক সন্তানের অসহায় অনুভূতির প্রতিচ্ছবি। বেগম খালেদা জিয়া যেমন বাংলাদেশের রাজনীতির এক বড় অধ্যায়, তেমনি তারেক রহমানের কাছে তিনি সবার আগে একজন মা। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা, রাজনীতি, অবস্থানের মধ্যে উঠে কিছু সম্পর্ক থাকে, যেগুলোর কাছে সবাই সমান। এটি কোনো রাজনৈতিক ভিডিও নয়। এটি এক সন্তানের নীরব ভেঙে পড়ার গল্প।